আসসালামু আলাইকুম, it freelancing স্কুলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা shutterstock এ t-shirt design upload দিতে পারি, সে A to Z A step by step সকল প্রসেস আমরা দেখিয়ে দেবো, ঠিক আছে? তাই এটাকে যদি আমরা t-shirt দুইভাবেই আমরা design করতে পারি, একভাবে হচ্ছে ai টুলসের সব মাধ্যমে অথবা আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে আমরা নিজেরাই design করতে পারি। আর যদি আমরা design করতে না পারি সেক্ষেত্রে আমরা ai টুলের সাহায্যে design করে সেটাকে আমরা vector তৈরি করে দেন আমরা সেটা shutterstock এ আপ দেবো। কিন্তু shutterstock এ কিন্তু ai design অ্যাকসেপ্ট করে না, ঠিক আছে? সেখানে shutterstock এ ai design আপলোড দেওয়া যাবে না, অবশ্যই আপনাকে vector করে দিতে হবে। সেটার জন্য আমাদের vector করার জন্য আমরা কীভাবে vector করতে হয় সেটা আমাদের ইতিপূর্বে গত ক্লাসটা আমরা দেখেছি যে সাত নম্বর ক্লাসে আমরা এটা ফুল এটা দেখতে পারবেন। আবার আবার অন্যান্য ডিজাইনও আমাদের আছে, ai কীভাবে ai design আমরা vector করতে পারি সেটা আমাদের ভিডিওগুলোতে দেখতে পারেন। বেসিক ইনকামের সাত নম্বর ক্লাসটা যদি ফুল দেখেন সেক্ষেত্রেও পারবেন, অথবা অন্যান্য ভিডিও আরও আছে যে কীভাবে ai ai থেকে ai ডিজাইনকে আমরা vector তৈরি করতে পারি। তবে আমরা আজকে আমরা design করা দেখাবো না, আজকে আমরা design করা গত পর্বে দেখিয়েছি। তা আজকে আমরা শুধু vector কীভাবে করতে সেটা দেখো। আমরা এখানে ডাউনলোডে অপশনে যে আমাদের ফাইলগুলো রয়েছে, ডাউনলোডে আমি এখান থেকে একটা এই ভ্যালেন্টাইন্স ডে এটা নিতে পারি, অথবা আরও আমি চাইলে আমি একটা design করেও দেখাইতে পারি valentine ডে এটা। তাই এর জন্য আমাদের ইলাস্ট্রেটরে যেতে হবে। ইলাস্ট্রেটরে আমরা আসার পর একটা ফাইল নিব। আমরা ফাইল নেওয়ার জন্য আমরা ফাইল কীভাবে নেব সেটা আমরা এখানে যদি দেখি, shutterstock এ যদি যাই, shutterstock এ যাওয়ার পর আমরা এখানে আপলোডে যদি ক্লিক করি, আপলোড আপলোডে ক্লিক করার পর এখানে কত বাই কত সাইজ নেওয়া যাবে সেটা এখানে ডিটেলস এখানে দেখতে পারবেন, ঠিক আছে? এখানে চাইলে আপনি এখানে আপলোড অপশানে ক্লিক করে এখানে করতে পারবেন। এখানে ইমেজ ইমেজে যদি ক্লিক করি, সরি নেট কানেকশনটা অফ আছে, আবারও যদি এখানে ইমেজ অপশানে ক্লিক করি, এখানে সব কিছু এখানে দেওয়া আছে, সব কিছু এখান থেকে দেখে নিতে পারবেন, এখান থেকে পড়ে নেবেন। ফর এক্সাম্পল এখানে দিয়েছে যে দুই হাজার বাই চব্বিশশো পিক্সেল অথবা ফোর পয়েন্ট এইট মেগাপিক্সেল, বারোশো বাই তিন হাজার পিক্সেল দিলে থ্রি পয়েন্ট সিক্স মেগাপিক্সেল। তা আমাদের দরকার, আমার কত, আমাদের এখানে দরকার কতটুকু লাগবে, ঠিক আছে। তারা এখানে সব ডিটেলস দিয়ে দিচ্ছে, আপনি এখানে চাইলে এখান থেকে পড়ে নিতে পারবেন। এখান থেকে আমরা এইখানে ai ফাইল এখানে দিতে পারি। ai ফাইলে আমরা সরি ai ফাইল বলতে এই অ্যাডোবি ইলাস্ট্রেটরের ai আমরা ফাইল দিতে পারবো না, আমরা দিতে পারবো, দিতে হবে আমাদেরকে ইপিএস ফাইল এখানে আপলোড করতে হবে। ইপিএস file upload করার জন্য অবশ্যই আমাদেরকে দুই হাজার বাই দুই হাজার মিনিমাম দুই হাজার বাই দুই হাজার নিলেই হবে। আমরা চাইলে দুই হাজার বাই দুই হাজার নিতে পারি। তা আমি এখান থেকে দুই হাজার বেশি নেবো। আমি এখান থেকে নিব একটা ফাইল, যাই নিউ ফাইল, নিউতে গেলাম। নিউতে যাওয়ার পর আমি এখান থেকে চাইলে এখানে আমি এখানে দিতে পারি, প্রিন্টে দিতে দিলাম, অথবা চাইলে আমি এইখান থেকে রিসেন্ট এখানেও দিতে পারি, অথবা প্রিন্টে ওয়েবও দিতে পারি। আমাদের দরকার প্রিন্টে দিলাম। দেওয়ার পর আমি এখান থেকে পিক্সেলটা সিলেক্ট করে দেবো। পিক্সেল পিক্সেল এখানে দেবো আমি চার হাজার অথবা পা ফাইভ পাঁচ হাজার দিলেও চলবে। পাঁচ হাজার দিই, পাঁচ হাজার বাই পাঁচ হাজার বাই এখানে দেবো পঁচিশশো দিলাম, পঁচিশশো অথবা দুই হাজার, দুই সরি এখানে দিলাম চার হাজার, এখানে দিলাম দুই হাজার। দেওয়ার পর এখান থেকে কালার মোড দিব আর জিবি কালার মোড। এরপরে মোর সেটিংয়ে যাব। মোর সেটিংয়ে গিয়ে এখানে দেখব এখানে সব কিছু কালার মোড আর জিবি, এখানে রেজুলেশন থ্রি হান্ড্রেড অথবা আমরা বাহাত্তর দিলেও সমস্যা নেই, চলবে। আমি থ্রি হান্ড্রেড দিলাম। আর এখানে আর কোনো কিছু করার দরকার, ক্রিয়েট ডকুমেন্টে ক্লিক করলাম। এরকম একটা ডকুমেন্ট ক্লিক হয়ে গেল। এরপর আমরা এখান থেকে এই দিকে এটা আছে রেক্টেঙ্গুলার, এটাকে একটা ক্লিক করলাম। করার পর এখানে এই জায়গাতে এসে এটা আর্টবোর্ড, আর্টবোর্ডে যে কোনো জায়গায় একটা ক্লিক করলাম। করার পরে এখান থেকে আমি সাইজটা কত সাইজ আসছে আমাদের চার হাজার, চার হাজার, চার হাজার আর দুই হাজার, দুই হাজার। তো ওকে ওকে এখানে আছে, এটা আছে ব্ল্যাক কালারটা কোথায় আছে, ব্ল্যাক কালারটা আমাদের স্টকে আছে, এটা হচ্ছে ফিল কালার। তাই আমি ফিল কালারটাকে এই উপরে এই যেটার উপরে ক্লিক করবো সেটা, এইটা যদি স্টকের উপরে ক্লিক করি স্টকটা উপরে উঠবে। এইখানে ক্লিক, এটা উপরে ওঠার পরে আমি এইখান থেকে নান করে দিলাম, এইখানে নান ক্রস চিহ্ন এখানে একটা ক্লিক করে নান হয়ে গেল কালারটা। এরপর এই স্টকের কালারটা এখান থেকে এই এইখানে ক্লিক করলে কালারটা উপরে চলে গেল। এরপর আমি এটাকে এটাকে সিলেক্ট থাকা অবস্থায় এটাকে এটা দিয়ে সিলেক্ট থাকার পর এখান থেকে অ্যালাইন, অ্যালাইন থেকে এসে এখান থেকে অ্যালাইন টু আর্টবোর্ড এখানে সিলেক্ট করে দিলাম। এখান থেকে মিডিল হরিজন্টালি ভার্টিক্যালি মিডিল দিলাম সেন্টার। ব্ল্যাক কালারটা আমি একটু ডিপ কালার দেবো, এখান থেকে এইখানে এটাকে এটা কি এখানে ডবল ক্লিক করবে, এটার উপর ডবল ক্লিক করার পর এখানে আসবে কালারটা। এই পয়েন্টটা এ টেনে এনে এই কোনা নিয়ে দিলাম, দেওয়ার পর এখানে ওকে করে দিলাম। তাতে কালারটা আমাদের ডিপ কালার, সলিড ডিপ। তো এটা হয়ে গেল। হওয়ার পর এটাকে কি করব, এখন চাইলে আমি এটাকে রাখতে পারি এভাবে। তো এখানে চাচ্ছি যে আমি আর একটা এখানে হবে আমার, তো চাইলে অথবা আমি এটাকে গ্রুপ করে নিতে পারি, তো গ্রুপ অথবা আর একটা নেব, অথবা আবারও সেম এইভাবে প্রসেসে গেলাম, এখানে এটার উপর ক্লিক করলাম, এই রেক্টেঙ্গেল নেওয়ার পর এখানে এসে ক্লিক করলাম, করার পর উপরে যে চার হাজার আছে, চার হাজার এখানে চার হাজার জায়গায় আমি দুই হাজার দিলাম, দুই হাজার দুই দিলাম, এখানে দুই হাজার বা দুই হাজার দিলাম, দিয়ে ওকে দিলাম। দেওয়ার পর এটার কালারটা এখন কি হোয়াইট কালার, এই রেড কালার, ব্ল্যাক কালার আছে, আমি হোয়াইট দেবো। তো এইটার উপর ডবল ক্লিক, ডবল ক্লিক করার পর এই জায়গাতে এইখানে এসে সাদাতের উপর ক্লিক করে তারপর এটা এখানে আসে, এখান থেকে হচ্ছে যে এই জায়গাতে নিয়ে যাবো। তো এই জায়গায় নেওয়ার জন্য এটাকে অ্যালাইনে গেবো, যাই এখানে এটার উপরে কি এটা আছে হরিজেন্টালি লেফট, এখানে ক্লিক করবো। এরপর আমি এটা চাইছি টপে যাবে, তো এইখান থেকে ভার্টিক্যালি টপে চলে গেছে আমাদের। এরপর আমি এখান থেকে একটা design নিয়ে আসি। তো এরপর design একটা আনার জন্য এখানে আরেকটা কাজ আছে, এটা পরে দেখাচ্ছি, আগে design টা নিয়ে আসি, vector তৈরি করি। এখান থেকে ফাইল, ফাইল থেকে প্লেস, প্লেস, প্লেসে ক্লিক করলাম। প্লেসে ক্লিক করার পরে আমার ফাইলগুলো কোথায় ডাউনলোড করা আছে, ডাউনলোডে, ডাউনলোডে এখান থেকে আমি একটা ফাইল নিব, সেটা হচ্ছে যে valentine ডে, যে কোনো একটা নিতে পারি আমি, যে এটাতে এটাকে নিলাম, এটাকে নিয়ে প্লেস, এখান থেকে প্লেস, প্লেসটা আমি এখান থেকে সরে নিয়ে এদিকে নিয়ে আসি, এটাকে একটু বড় করে দিয়ে দেখি। এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এটাকে সিলেক্ট করলেই এই জায়গাতে ইমেজ ট্রেস নামের একটা অপশন আসবে, অথবা আমরা চাইলে এখানে উইন্ডো থেকে ইমেজ ট্রেস এইখানে অপশনটা নিয়ে যাই। এখানে যদি না থাকে সেক্ষেত্রে সিলেক্ট করলে এখানে যদি না থাকে সেক্ষেত্রে উইন্ডো থেকে ইমেজ ট্রেস অপশনটা নিয়ে আসবো। এই আমরা এখানে যেহেতু আছে, আমি এই ডাইরেক্ট সাইটে একটা ক্লিক করলাম, এখানে ক্লিক একটা এই অপশনগুলো আসবে। এখান থেকে আমি যদি কালারিং করতে চাই অথবা অন্য কোনো আওতায় দিতে চাই সেক্ষেত্রে আমি এখানে আমরা চাইলে আমি তিন থ্রি কালার দিতে পারি। থ্রি কালার দিয়ে দিয়ে দেখি একটু, থ্রি কালার সিলেক্ট করে দিলাম, একটু সময় নিয়ে হবে কাজ হবে। থ্রি কালার দিলাম, দেওয়ার পর এটা তত ভালো হচ্ছে না, আমি এটা আবার ব্যাগে আসলাম, কন্ট্রোল জেড দিয়ে ব্যাগে আসলাম। এই আমি চাইছি যে এখান থেকে ইমেজ ট্রেস, এখান থেকে আবার আমি যে সিলোটি করে দেখি, স্কেচ আর্টে ক্লিক করলাম, সাদা কালার। এরপর এখানে এক্সপান্ড করে দিলাম। আমি চাইছি যে এইরকমই থাক, দেখি একটু design টি কেমন হয়েছে, এটাকে দেখিনি।
আমি চাইলে এই জায়গাতে এই এই লাভটা আমি এটা সরিয়ে দিই, এটাকে আমি ডিলিট করে দিলাম, এটা থাক, এটাকে ডিলিট করে দিলাম, ডিলিট করে দিয়ে এটাকেও ডিলিট, এটা থাকতে পারে, এটাকে টেনে আনি আমি এখানে দিলাম। যদি এগুলো একটু এবড়া তেবড়া হয় সেক্ষেত্রে এগুলোকে কাজ করে দিতে হবে। আমি চাচ্ছি এটাকে ডিলিট করে দেবো, এটা রাখবো না। এই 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 লাভ হার্টটাকে এটাকে দিলাম, চাইলে এটাকেও ডিলিট, এটাকে একটু ঘুরিয়ে দিলাম এভাবে, এটাকে ডিলিট। এরপর আমি এইখান থেকে এই শেপটাকে এই শেপটাকে এখানে নিয়ে আসবো, কন্ট্রোল অল্টার কন্ট্রোল ধরে এটাকে একটু বড় করে দিই এভাবে। এটাকে কালার সবগুলোকে সিলেক্ট করলাম, দেখি কালার একটা হোয়াইট কালারটা দিয়ে দেই এখান থেকে, এই রেড কালারটা এখান থেকে আমি যদি ডবল ক্লিক করি এখান থেকে ব্ল্যাক, অথবা এখান থেকে সম্পূর্ণটাই এক কালারে করে দিতে পারি। এরপর মাঝের এইটা valentine ডে ডেটা এটাকে সিলেক্ট করে এটাকে আমি রেড কালার করে দেব, রেড, ওকে, এইরকম। এই যে হার্ট শেপগুলোকেও আমি চাইলে রেড করে দিই, দিয়ে সবগুলোকে এরকম সিলেক্ট করলাম, এরকম সবগুলোকে একটু সিলেক্ট করে নিয়ে একটু সবগুলোকে গ্রুপ করে দিলাম কন্ট্রোল দিয়ে। আর এইখানে এটা হওয়ার পর সবগুলোকে design টাকে সিলেক্ট করে মাউসের রাইট বাটনে ক্লিক করে গ্রুপ, সবগুলোকে এরকম গ্রুপ হয়ে থাক, ঠিক আছে। এরপর এখানে একটা t-shirt দিতে চাচ্ছি, অথবা আমি যদি t-shirt না দিতাম সেক্ষেত্রে আমি দুই হাজার বাই দুই হাজার একটা ফাইল নিয়েও আমরা এটাকে শুধু এক কালার বা যে কোনো যে কোনো হোয়াইট অথবা ব্ল্যাক যে কোনো কালার দিয়ে আমরা এখান থেকে আপলোড করে দিতে পারি। আমি চাচ্ছি যে একটা t-shirt দিলে প্রিভিউটা ভালো দেখাবে, মানে যদি বুঝতে পারবো যে এটা t-shirt. অথবা আমি চাইলে শুধু এই টেক্সটটাই আমি দিতে পারি এভাবে, যে কোনো একটা যে কোনো একটা সাইডে একটা এরকম স্কোয়ার চার হাজার বা চার হাজার বা তিন হাজার বা তিন হাজার, দুই হাজার বা দুই হাজার বা পঁচিশশো, এরকম মিনিমাম দুই হাজার দিলে যথেষ্ট, দুই হাজার দিয়ে সমস্যা নেই, হয়ে যাবে, ঠিক আছে। পঁচিশশো দিলে ভালো হয়, বা তিন হাজার করে, তিন হাজার বা তিন হাজার। আমি এখানে একটা t-shirt দেবো, সেক্ষেত্রে আমি এইখানে একটা ফাইল নিব, এইখানে একটা এই ব্রাউজারে আসলাম, এখানে আসি লিখবো T shirt, T T shirt ব্ল্যাঙ্ক দেখছি, blank T shirt, T shirt template, blank T shirt template দিতে পারি অথবা ব্ল্যাঙ্ক t-shirt দিতে পারি, ঠিক আছে। এখান থেকে এই যে এরকম ব্ল্যাঙ্ক টি শার্টগুলো আসবে, এখান থেকে আমি এই এখানে ইমেজে ক্লিক করলাম, অথবা আমরা ai দিয়ে মেক করে নিতে পারি, ঠিক আছে। এটা কেমন, যে কোনো একটা ভালোর দিকে আমি একটা t-shirt সিলেক্ট করে নেবো, ঠিক আছে। এটাকে নেই, এটাকে এটাকে রেখে আমি কিবোর্ড থেকে এটাকে কপি, মাউসের কপি করে কপি করে নেই, কপি ইমেজ নেওয়ার পর আমি এখানে যাব। আমি এখানে আসার পরে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দেবো, দেওয়ার পর সেম প্রসেসে আমি কাজ করবো। এটাকে এটাকে আমি সিলেক্ট করলাম, করার পরে ইমেজটা এসে এখানে অপশনে এসে আমি এখানে স্কেচ আর্ট অথবা সিলোটি যে কোনো একটা সিলেক্ট করে দিলাম, দেওয়ার পর এখানে এক্সপান্ড করে দিলাম। এই দেখুন, তাতে আমাকে এরকম এইরকম করে নেব t-shirt, এবার এরকম হলেই হবে আমার, ঠিক আছে। এটাকে টি শার্টটাকে এখানে বসে দেবো, কিন্তু এগুলো এগুলো বসে দেওয়ার পর এখান থেকে উপর থেকে মিডিল করে দেবো, দেওয়ার পর একটু বড় করে দেই এরকম। এরপর এটাকে সিলেক্ট করলাম, এটাকে এটাকে যদি আমি এখানে নিয়ে যাই এখন, এটা design টা নিচে চলে যাবে, এই যে নিচে আছে, ঠিক আছে। তাই এটাকে design টা সবার উপরে নেওয়ার জন্য কী করব, design টাকে সিলেক্ট করে মাউসের রাইট বাটনে ক্লিক করে এখানে অ্যারেঞ্জ, অ্যারেঞ্জ থেকে bring to front, bring to ফ্রন্টে ক্লিক করবে, তাহলে এটা সবার উপরে উঠে যাবে, ঠিক আছে। এটা আমি যদি এখন এখান থেকে এটাকে এখানে এখানে নিয়ে আসি, এখানে এখানে আনার পরে আমি এখান থেকে ক্লিক সিলেক্ট করলাম, করার পরে এখানে অ্যালাইন থেকে এখান থেকে মিডিল করে দিলাম, উপরে নিচে মিডিল, ঠিক আছে। চাইলে এটাকে আর একটু ছোট্ট করে দিই। এরপর এটা এটাকে সিলেক্ট করলাম, করার পর কিবোর্ড থেকে অল্টার ধরে এইখানে নিয়ে আসলাম, টেনে ড্র্যাগ করে। এরপর এখান থেকে একটু এটাকে সিলেক্ট থাকার পর ছোট করব, সেক্ষেত্রে গিয়ে শিফট এবং অল্টার ধরে ছোট করব, এবং এই শিফট এবং অল্টার ধরে এই যে কর্নারে মাউস কার্সরটা নিয়ে আসবো, আসার আসলে এখানে তীরের মতো দেখাবে, তখন এটাকে টেনে এরকম ছোট করে দেবো। যারা এটাকে অবশ্যই দেখছেন অবশ্যই ইলাস্ট্রেটর না পারলে এটা সমস্যা, ইলাস্ট্রেটর অবশ্যই পারেন, তাতে শুধু বুঝতে পারবেন। যারা পারেন না তারা আমাদের চ্যানেলে অ্যাডোবি ইলাস্ট্রেটর ভিডিও রয়েছে, আপনারা চাইলে এখানে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন, ঠিক আছে। এইরকম এরকম দিয়ে দিলাম design টা।
এগুলো কিন্তু গ্রুপ করা যাবে না। এক কথা, আরেকটা আরেকটা আছে, এগুলোকে গ্রুপ করা যাবে না। এগুলো যদি সবগুলো যদি আমি এরকম কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করি সেক্ষেত্রে কিন্তু এটা আপ দিতে পারবো না, এগুলোকে আনগ্রুপ রাখতে হবে, ঠিক আছে। design টা design গুলো গ্রুপ থাকবে, এটা এই যে ইমেজটা, এইখানে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডগুলো কোনোটাই আমরা গ্রুপ করতে পারবো না। এই এখন এটা একটা design রেডি আমাদের, এটাকে আমরা চাইলে এখন আপ দিতে পারবো ইজিলি, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এটা সরে থাক। এরপর আমি এটাকে কি করব, ফাইলে যাব, এটাকে ফাইল, ফাইল থেকে সেভ দেব। সেভ সেভ করার জন্য আমরা এখানে কোথায় সেভ করব, আমার ডাউনলোডে থাক। এখানে এইখানে এইখানে নাম একটা দিতে পারি আমরা, নামটা দিয়ে দিই happy Valentine day twenty twenty five T T shirt সিলোটি typography graphy typography design দিলাম একটা নাম, নামটাকে আমি কপি করে নিই, কপি করে নিই। এইখানে এইখানে নিচে একটা অ্যাডোবি ইলাস্ট্রেটর ai লেখা আছে, এখান থেকে ক্লিক করলাম, করার পর এখান থেকে ভার্সনটা কি দিব, ইপিএস, অ্যাডোবি ইলাস্ট্রেটর ইপিএস এই ভার্সন, এটাকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমি এটাকে এইখানে সেভ সেভ অপশানে ক্লিক করলাম। সেভ অপশানে ক্লিক করে একটা এরকম আসবে। এইখান থেকে আবার এইখানে ভার্সনটা সিলেক্ট করে দেবো। এখান থেকে ভার্সন এখানে এসে এইখান থেকে এই জায়গাতে ক্লিক করলে এরকম অনেকগুলো ভার্সন দেখাবে। আমি এখান থেকে Illustrator ten E P S, Illustrator ten E P S এটাকে সিলেক্ট করে দেবো। এইটা সিলেক্ট না করলে এটার টেনের উপরে যদি ওই উপরের ভার্সনগুলো সিলেক্ট করলে এটা আপলোড দিতে পারবো না কোথায়, shutterstock এ। কিন্তু নিচের ভার্সন সিলেক্ট করলে এইট নাইন সিলেক্ট করলেও আপলোড দিতে পারবো, কিন্তু টেনের উপরে সিলেক্ট করলে আপ দিতে পারবো না, ঠিক আছে। টেনে দেওয়ার পর ওকে সিলেক্ট করে দেওয়ার পর ওকে। এখানে শুধু একটা ফাইল হলেই যথেষ্ট, আর আর অন্য কোনো ফাইল লাগবে না, ঠিক আছে। আমি চাইলে এটাকে ধরে এটাকে দুইটাকে একটু বড় করে দিতে পারি এরকম, অথবা এরকমই থাক। আমাদের ফাইলটা রেডি হয়ে গেছে। এখন আমরা যদি এই আতে যাই, আমাদের shutterstock এ যাই, shutterstock এ যাওয়ার পরে এইখান থেকে যদি যাই shutterstock এ, এখানে কোথায়, এখানে আপলোড অপশনে ক্লিক করবো। আপলোড এখানে আপলোড এখানে ক্লিক করতে পারি, অথবা ড্র্যাগ করে এনে এখানে ছেড়ে দিতে পারি। তা আমি এখানে আপলোড অপশনে ক্লিক করি, ডাউনলোড, ডাউনলোডে এসে এখানে কী করবো, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে এটাকে আবার ক্লিক করলাম।
এর এর ভিতরে আমরা একটা কি করি, এখান থেকে আমরা একটা হয়ে যাব, হ্যাঁ I M stocker, I M stocker, I M S I M S keyword, এটাতে ক্লিক করব। এটা ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে লিখে দিই, এখান থেকে Valentine's Valentine day Valentine day T art click করলাম, সার্চ করলাম, তাতে এখানে আপলোড হোক, আপলোড এখানে কমপ্লিট। এরপর গো টু পোর্টফোলিও এখানে ক্লিক করি। গো টু পোর্টফোলিও ক্লিক করার পর এখানে দেখেন এই শার্টটা চলে আসছে। অনেক সময় একটু একটু আসতে দেরি হয়, নেটের সমস্যা হলে তখন কী করবে, একটু ওয়েট করে এই রিফ্রেশে ক্লিক করবেন। অনেক সময় দেখা যায় এখানে নাই, আসে নাই, অথবা যদি কোনো যদি ইরোর থাকে সেক্ষেত্রে এখানে ইরোর দেখাবে, লাল দাগ দেখাবে। সেক্ষেত্রে ইরোর কী জন্য এরর, আমি যদি এইটাকে আপলোড দিতাম অন্যভাবে, দিই এটাকে গ্রুপ করে রাখি, গ্রুপ করে যদি আপলোড দিই সেক্ষেত্রে কিন্তু এখানে আপ নেবে না। আমি যে একটা আরেকটা জিনিস যদি পরীক্ষা করার জন্য দেখাই, না থাক ওটা, এটা থাক। এরপর আমি এটাকে কি করবো, এটা আমি ইনফরমেশান অ্যাড করে দিতে হবে। ইনফরমেশন অ্যাড করে দিয়ে এটার উপর ক্লিক করবো, ক্লিক করলে এখানে ইনফরমেশান অ্যাড করার জন্য সব কিছু রেডি হবে। এইখানে আমরা এখান থেকে দেখি একটা valentine ডে t-shirt, এখানে এতে ক্লিক করে এটা আমরা এটাকে ভ্যালেন্টাইন্স এটাকে এটাকে একটা টিক মার্ক দিই, এটাকে টিক মার্ক দিলাম, এটাকে একটা টিক মার্ক দিলাম, এটা এখানে একটা ডিসক্রিপশন লিখি, হ্যাপি valentine এ হবে Valentine Day twenty twenty fifth twenty five typo typography calli calligraphy vector file T T shirt design T shirt design. এরপর আমি এখান থেকে কিওয়ার্ড দিব, তারা এখান থেকে কিছু কিওয়ার্ড আমাদেরকে সাজেস্ট করবে, চাইলে আমরা এখান থেকে কিওয়ার্ডগুলো নিতে পারি, ঠিক আছে। যদি আমি এখান থেকে কিওয়ার্ডগুলো দিতে অ্যাড ওয়ালে ক্লিক করবো, অথবা আমরা এখান থেকে কিওয়ার্ড এখান থেকে ক্লিক করে করে নিতে পারি, ঠিক আছে। এইটাকে যেভাবে দিলাম ইলাস্ট্রেশন, তারপরে এখান থেকে আমরা কয়েকটা নিতে পারি। আমরা এখান থেকে পঞ্চাশটা কিওয়ার্ড দিতে পারি। রেট্রো, design এলিমেন্ট ইউএসএ দিলাম, gift, greeting card, heart, shape, T shirt, template, element, clothing. তারপর আমি এখান থেকে যদি নেওয়ার পরে এইখান থেকে নিচে আসি, এখান থেকে কপি টু ক্লিপিং আর্ট, এখান থেকে এনে আমি এখানে আবার চাইলে এখানে কয়েকটা আরও কিওয়ার্ড অ্যাড করে দেবো। এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিয়ে এন্টার দেবো, তাহলে আবার কিওয়ার্ড এখানে অ্যাড হয়ে যাবে। এখানে আমরা পঞ্চাশটা কিওয়ার্ড দিতে পারবো ম্যাক্সিমাম। থার্টি এইট কিওয়ার্ড আমাদের এখানে অ্যাড হয়ে গেছে। এখন আমাদের এইখানে আরেকটু নিচে আসবো, আসবে ক্যাটাগরি। ক্যাটাগরিতে এখানে এসে আমরা থেকে আর্ট ক্লিক করে দিলাম, অথবা এখান থেকে চাইলে আমরা স্পেসিফিকভাবে কোনো ক্যাটাগরি যেটা সেটা আমরা সিলেক্ট করে দিতে পারি। অবজেক্ট এটা হলিডে দিতে পারি, সেলিব্রিটিস, এটা হলিডে দিলাম। এরপর আর এখানে এই যে সাব ক্যাটাগরি দুই নম্বর অপশন এটা না দিলেও চলবে। এখানে ইমেজ টাইপ ইলাস্ট্রেশন অটোমেটিক, আমাদের যেহেতু ইলাস্ট্রেশন ইলাস্ট্রেশন দিলাম, ফটো না। এরপর এখানে এটা দিতে হবে না। এরপর আমরা চাইলে এখানে সাবমিট এখন ক্লিক করতে হবে, সাবমিট, ডিজাইনটি সাবমিট হয়ে গেছে, হ্যাজ বিন সাবমিটেড। এভাবে যদি design আপ দেন সেক্ষেত্রে design হান্ড্রেড পারসেন্ট অ্যাপ্রুভ হবে এবং আপ দেওয়া যাবে। আমি যদি আরেকটা design, এই ডিজাইনটাকে যদি আরেকটু দেখাই, কেন এটা এটাকে আমি গ্রুপ কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম, এটা গ্রুপ, এটা গ্রুপ হয়ে গেছে। এখন যদি আমি এটাকে আপ সেভ করি আবার নতুন নামে, আমি সেভ আসে ক্লিক করলাম, সেভ আসে ক্লিক করে ওইখানে দিলাম, আমি দিলাম যে valentine ডে, শুধু valentine ডে দিলাম। দেওয়ার পরে এখানে ইপিএস ইলাস্ট্রেটর ইপিএস সেভ করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে ইলাস্ট্রেটর ইপিএস টেন এখানে ওকে দিলাম। দেওয়ার পর আমি যদি এটাকে এখন আপ দিতে যাই, সেক্ষেত্রে দেখেন আপলোডে ক্লিক করলাম, আপলোডে আপলোডে ক্লিক করার পর আমাদের কোথায় আছে হ্যাঁ ভ্যালেন্টাইন্স ডে, এটা এটা এটাকে আমি আপলোড করে দিতেছি। আপলোড হচ্ছে, একটু ওয়েট করি কি সমস্যা দেখায় কিনা।
আর t-shirt এ যেটা মকাব, এখানে t-shirt, এই t-shirt টা, এই যে t-shirt টা যেটা নিয়ে আসলাম, এটা অবশ্যই এরকমের যেন vector করে নিব, আর একটু ভালো মানের t-shirt নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। অথবা আমরা এখান থেকে কোথায় ai থেকে t-shirt মেক করে আনবো। কীভাবে t-shirt মেক করতে হয় আমাদের ভিডিও দেওয়া আছে সিরিয়ালে, ভিডিওতে দেখে নেবেন যে কীভাবে ai দিয়ে t-shirt মকআপ মেক করা যায়, সেটা ভিডিও আছে, আপনারা দেখে নিতে হবে। আমাদের ai ভিডিও যেগুলো রয়েছে সেগুলো সেখানে সিরিয়াল থেকে। ওকে, এখানে আমরা দেখি, এরপর আমরা যদি আপ এখানে কমপ্লিট হয়ে গেছে, আমরা যে একটা রিফ্রেশ দিই, দেখি আপলোড হয় কিনা, কোনো ইরোর দেখায় কিনা। সম্ভবত ইরোর আসে নাই, ইরোর আসেনি, এটাকে সিলেক্ট করলাম, ইরোর আসেনি, তাহলে গ্রুপ করে দিতে পারেন, সমস্যা নেই। তবে এইখানে আরেকটা জিনিস, তো গ্রুপ গ্রুপ করার করলে হয়, সমস্যা নেই, যাচ্ছে, কিন্তু এটা যদি লক থাকে, লক লক বলতে এখানে একটা কি নড়াচড়া কথা, আমি এটা লক করে দিই, কন্ট্রোল টু দিয়ে লক দিলাম, এটাকে যদি আনলক করতে চাই কন্ট্রোল অল্টার টু দিলে আনলক হবে। এখন যদি আমি এটা লক করে দেই, এটাকে কন্ট্রোল টু দিয়ে কিবোর্ড থেকে কন্ট্রোল টু দিলে লক হবে। এটা যদি এখন সেভ করি, দেখি সেভ আস ক্লিক করলাম, আগের ফাইলটাতে সেভ করব, এটা যদি ইপিএস সেভ, হ্যাঁ ইয়েস সেভ করে আগের ফাইলটাতে সেভ করতেছি, ইলাস্ট্রেটর টেন ইপিএস, তারপর সেভ। এখন যদি আমরা এখানে আবার যাই, আবার আপলোড দিই, এখানে এখন আপলোড, এটাই। এখানে তো প্রথম যে নিয়মটা দেখাচ্ছি সেভাবে যদি আপনি আপনি চাইলে এখানে গ্রুপ করে রাখতে পারেন, সমস্যা নেই, কিন্তু গ্রুপ না করাই ভালো। এখন আমি রিফ্রেশ দিই, এই দেখেন এখন রিফ্রেশ দেওয়াতে কি হয়েছে, এই যে সে এখানে ইরোর দেখাচ্ছে, এরকম লাল আসবে, ভিউ আপলোড ইরোর। কী জন্য ইরোর, সেটা ইরোরটা দেখার জন্য এখানে ক্লিক করবো। ইরোরটাই দেখা যায় এখানে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে, এখানে কি হচ্ছে your vector has locked layer, মানে লেয়ারটা লক করা আছে, সেজন্য unlock all the layer in your file and uploaded it again, ঠিক আছে। বলতেছে যে এই আপনার ফাইলটা লক করা আছে, আপনি আনলক করে পুনরায় আপলোড দেন, সেক্ষেত্রে সমস্যা আর হবে না, সলভ হয়ে যাবে। আমরা এটা যে এইটাকে ইরোরটাকে রিমুভ করে দিতে চাই, সেক্ষেত্রে ক্লিয়ার অলে ক্লিক করবো, ঠিক আছে, তো ক্লিয়ার হয়। তাহলে বোঝা গেছে জিনিসটা ঠিক কীভাবে আপ দিলে একটা t-shirt হোক বা অথবা অন্য যে কোনো design যদি আপ দেয়, সেক্ষেত্রে ডিজাইনের ব্যাকগ্রাউন্ডটা অথবা design লক করা যাবে না, তবে ব্যাকগ্রাউন্ড শুধু ব্যাকগ্রাউন্ডটা হলেও লক করা যাবে না, ওটা আনলক রাখতে হবে। আবার design টা আনলক করবো কীভাবে, ব্যাকগ্রাউন্ডটা কিবোর্ড থেকে কন্ট্রোল অল্টার টু দিলে আনলক হয়ে যাবে, তখন সেভ করলে সমস্যা নেই। আবার আবার যদি লক করতে চাই এটাকে প্রথমে সিলেক্ট করতে হবে। লক করার ক্ষেত্রে যে যে কয়টা এলিমেন্ট লক করব, আমি এইটা এবং এটা দুইটাকে লক করতে চাই, সেক্ষেত্রে দুইটাকে সিলেক্ট করে, হ্যাঁ আরেকটা জিনিস ব্যাপার, যারা নতুন ইলাস্ট্রেটর দেখবেন এটা এই এই এইটাকে একটা একটা দুইটা আছে, একটা কালো একটা একটা সাদা, তো এটাকে সিলেক্ট করার পর এটাকেও সিলেক্ট থাকবে আর একটা সিলেক্ট করবো, সেক্ষেত্রে কী করবো শিফট ধরে সিলেক্ট করবো, শিফট ধরে সিলেক্ট করবো, ঠিক আছে। তো গ্রুপ করা আছে আমাদের, এটা গ্রুপ করে রেখেছি আমরা। আনগ্রুপ করার জন্য কীভাবে মাউসের রাইট বাটনে ক্লিক করে আনগ্রুপ, ঠিক আছে। এটা তাহলে আজকে পর্যন্তই। কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন এবং আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, আমাদের স্কাইপিতে আপনারা নক করতে পারেন, যে কোনো সমস্যার সমাধান করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।